আসসালামু আলাইকুম। আমরা এখন নীলগিরির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এটা একটি ঐতিহ্যবাহী নিদর্শন জায়গা, অসাধারণ।
আশেপাশে দেখা যায়। ওরে বাবা,
আপনাদের সেই মনোরম দৃশ্যটা আমার ভিডিওতে দেখতে পারবেন। আমরা এখন সেই নীলগিরির উদ্দেশ্যে রওনা হলাম। চারিদিকে পাহাড় আর পাহাড়
গাছগুলি ওঠায়।
আর বিভিন্ন প্রজাতির গাছ। অনেক উঁচু রাস্তা, এই রাস্তায় যে কোনো গাড়ি চলাচল করতে পারে না, অনেক শক্তিশালী গাড়ির প্রয়োজন হয়। অসাধারণ। আমরা যতই যাচ্ছি ততই যেন আশ্চর্য হয়ে যাচ্ছি। আসলে যে বাংলাদেশের মধ্যে এত একটা সুন্দর জায়গা আছে আমরা কখনো ভাবিনি। অসাধারণ। আল্লাহ যে এত সুন্দর করে পৃথিবীটাকে করছে, আসলে ভ্রমণ না করলে কেউ কখনো জানতেই পারতো না। আমরা এখন পাহাড়ের উপরে আছি, অনেক উঁচু। পাহাড়ের উপরে থেকেও আমরা আরো উঁচু পাহাড় দেখতে পাচ্ছি। আমরা এখন সম্পূর্ণ পাহাড়ের উপর। পাহাড় অনেক গভীর। আমরা এখন সম্পূর্ণ পাহাড়ের উপরে। এটা হচ্ছে পুলিশ চেকপোস্ট। আমাদের টিমের কিছু লোক সামনের গাড়িতে। আমরা
ক্যামেরা
সামনে আমরা আরো উঁচু পাহাড় দেখতে পাচ্ছি।
জুম করেন, জুম আসছে না কেন?
আমরা দেখতেছি পাহাড়িদের বাজার। পাহাড়ি কোচ হয়, কারণ তারা সবসময় পাহাড়ে বসবাস করে, যার কারণে খুবই পরিশ্রমী হয়। আমরা ড্রাগন চাষও দেখতে পাচ্ছি পাহাড়ের উপরে। আসলে তারা এত আধুনিকতার ছোঁয়া না পেলেও তারা উন্নত জাতের বিভিন্ন ফসলাদি তারা উৎপন্ন করে। আর যদি আমরা পাহাড়িদের খাবারের কথা যদি বলতে চাই, বিশেষ করে যারা অমুসলিম তারা সব ধরনের প্রাণী তারা খেয়ে থাকে, সব ধরনের প্রাণী খেয়ে থাকে। হয়তোবা আমার আপনার কাছে যেটা গ্রহণযোগ্য না, ওইটা তাদের কাছে প্রিয় খাবার হিসেবে থাকে।
তারা পাহাড় কেটে তাদের নিজেদের কি অবস্থা এভরিবডি? আমাদের লোকগুলো সব উপরে, তাদের তত্ত্বাবধায়ক দায়িত্ব পালন করতেছি। এই যে আমার কাকা, তার মন ভালো হয়ে গেছে। আমি আরিফ, আমি এখন সম্পূর্ণ পাহাড়ের উপরে। আমার সাথে আছে হচ্ছে আমার কাকা। আমরা এখন বান্দরবান নীলগিরিতে। আমরা এখন সম্পূর্ণ পাহাড়ের উপর, কিছুক্ষণের মধ্যেই উঠবো, সম্পূর্ণ ভিউ আপনাদের দেখাবো। আমাদের ড্রাইভার ভাই আমাদের অনেক তথ্য দিয়ে সহযোগিতা করছে, ড্রাইভার ভাইকে ধন্যবাদ। এই যে আম বাগানগুলো আমরা দেখতে পাচ্ছি, এটা সাধারণত বার্মিজ আম। এই আমটা এই পাহাড়ে অন্য জাতের আম ততটা ফলন হয় না, যার কারণে এই বার্মিজ আম এই পাহাড়ের জন্য খুবই উপযোগী। সমস্ত গাছের আমের মুকুল দেখা যাচ্ছে। আমরা এখানে আমাদের সেনাবাহিনীর গাড়ি দেখতে পাচ্ছি, তারা প্রতিনিয়ত এখানে টুরিস্টদের তত্ত্বাবধানে পর্যবেক্ষণ করে, যাতে তাদের কোনো ধরনের সমস্যার সম্মুখীন না হতে না হয়। তারা প্রতিনিয়তই এভাবে টহল দিয়ে থাকে। সামনে সেনাবাহিনী চেকপোস্ট।
আরে আরে
এখানে সেনাবাহিনী চেকপোস্ট হতে আমরা বের হলাম। সম্পূর্ণ তথ্য তারা নিল আমাদের কাছ থেকে। এখানে আর্মি ক্যাম্প, আমাদের সহযোগিতায় আছে শহীদুল ইসলাম, আর আমাদের কাকা তো প্রতিটা প্রোগ্রামে আপনাদের দেখায়, সেই তো থাকবেই, সে অমায়িক একটা লোক, আল্লাহ তাকে নেক হায়াত দান করুক। আমরা সমস্ত কার্যক্রম শেষ করলাম। এখন আমাদের মূল গন্তব্য হচ্ছে নীলগিরি। সেই কাঙ্ক্ষিত স্থানে যাওয়ার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। আসলেও এই পাহাড়ে সাধারণত তিন শ্রেণীর লোকের বসবাস, মুসলিম, বৌদ্ধ এবং খ্রিস্টান। তিন উপজাতির লোকেরা এখানে বসবাস করে। এ দেখেন তাদের বাজার, তাদের বাজার দেখতে পাচ্ছি। আমরা যে ঝাড়ু ব্যবহার করি এখান থেকেই সেই ঝাড়ুগুলো সংগ্রহ হয়।
কিভাবে তারা রেশম সুতা বুনছে। হ্যাঁ, পাহাড়িদের অনেক ফল দেখতে পাচ্ছি এবং তারা সবাই ব্যস্ত। এটা কত করে? 50 টাকা। আর এগুলা? আর এটা 40 টাকা, এটা 50।
একটু কম।
আর এই ডাব কত করে?
ভাইয়া কত ভাইয়া? এটা একটা কত?
আচ্ছা, কখন কাটা?
এখন কত?
10 টাকা করে। আর এটা ফুল,
এটা না কত নেবে?
এটা কত?
এটা 150 টাকা।
150 টাকা। আর এটা 10 টাকা পিস।
হ্যাঁ বাবু কেমন আছো?
আর এটা কত?
এটা 200।
200 টাকা তেঁতুল। এটা পাহাড়ি তেঁতুল না?
সব মিশিয়ে
কোনটা
এই সবগুলোই 200 করে না?
তেঁতুল।
আর কি নেবেন?
পেঁপে, ছোট্ট একটা পেঁপে কাটেন দুই।
এই যে এটা 10 টাকা পিস।
না না, ও
এটা না, এটা 50।
এটা কত? একটু কম রাখেন।
আপনি একটা কথা বলেন।
10 টাকা কম, 40 টাকা
না, 30 টাকা।
30 টাকা নেন, 30 টাকা নেন।
তাহলে 30 টাকা দেন, 30 টাকা দেবো।
এই যে আমাদের কাকা 30 টাকা বলছে। 30 টাকা দেবেন? 30 টাকা দেবেন না, 40 টাকা নেবেন।
এটা দেন, এটা দেন, 40 টাকা দিচ্ছি, 40। হ্যাঁ পতাঙ্গি, হ্যাঁ পতাঙ্গি না দেখি।
এই যে দাঁড়ান,
এটা।
এটা 40 টাকা নিচে দেবেন। আচ্ছা ঠিক আছে, এটা কাটেন।
দেখি, এটা দেখি, এটা ছোট, এটা ছোট, ওটা থন, কাঁচা, ভালো, 40 টাকায়।
কোনটা দেখি?
সেম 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 সেম, 40 টাকা।
এটা 40 টাকা।
ভালো করে, ভালো করে কাটো, লবণ মারো একটু।
কাটেন। এটা কি গাছ পাকা না?
ভালো তো।
আমরা অবশেষে 40 টাকা দিয়ে পেঁপে কিনলাম। এটা কত করে? 200। দুই। টিকিট কাটার পর্ব শেষ হয়ে গেল। এখন আমরা যাচ্ছি সেই নীলগিরি। Welcome to Nilgiri. তো আপনারা আমার ভিডিওর সাথে থাকবেন, আমরা পুরো ভিউ আপনাদের দেখাবো। 2040 ফুট উপর থেকে আমরা দাঁড়িয়ে আছি।
কতশো ফুট তলে, হ্যাঁ?
অসাধারণ মনোমুগ্ধকর দৃশ্য নীলগিরি।
শালা রোদ।
নীলগিরি শেষ করলাম পুরো ভিউ দেখার, এখন আমরা বিদায় নিচ্ছি। ধন্যবাদ, আবার আসবেন।